এখন ব্যায়াম করে বাহুটারে বলি বলি বানাইতে হইবে, বলি বলি।
ওরে আল্লাহ রে, আমার কোমরটা গেলে রে।
ভাই একটু দেখতেন হেলে কিন্তু মোরা বাইরে লইছে মু।
বাইরে হলে তো লাগবে, নাহলে এই যুগে খানা আছে, খাও খাও।
অপসংস্কৃতিকে দাফন করে সুস্থ সংস্কৃতিকে বিকশিত করার লক্ষ্যে জোয়ার টিভিকে আল্লাহ কবুল করেন।
আরে ভাই, ধাক্কা খাইতে খাইতে এই পর্যন্ত আইছি, ওই ছাতার ভয় দেখাইয়া মোরা লাভ নাই। আরে বেড়া, পানি লড়বো তাই অলিন। ওরে আল্লাহ রে, আমার কোমরটা গেলে রে।
এত গন্ধ কি এত গোবরে, এ কার এত বড় সাহস মরে দেখতে।
হ্যাঁ, তুই এটা হললে কি এরকম পাইতে হইলে না দৌড় দিলি কা?
না মানে হইছে কি ভাই, মুই তো দৌড় দিই নাই।
তাইলে কি হরছো?
এটা তো দৌড়ের এক্সারসাইজ করতে পারলাম। দেখেন না হুগাইয়ে কাঠ বডি হয়ে গেছি। এখন ব্যায়াম করে বাহুটারে বলি বলি বানাইতে হইবে, বলি বলি। ভাই আন ঘরে আনহেনে খাড়াই রয়েছেন তো। এই ভাই নেন একটু মিষ্টি মুখ করেন, ধরেন।
এ বেটা, আনসু বড় বিস্কুট, এত আবার মিষ্টি মুখ ফুটাও।
ভাই ওই যে আও খাইয়ে তুমি আও মিষ্টি করে দেই।
তো কবে বিস্কুট মুখ মিষ্টির দোষ দাও কা?
ভাই এক কথা কম।
তুই কবে ক?
ভাই মোগো চ্যানেলের নামটা যদি চেঞ্জ করতেন তাহলে এতদিনে মোর এককাল ভাই গেল যেতেন।
তা সমস্যা কি, এইটা থাকলেই তো হয়।
আচ্ছা হ্যাঁ তো ভাই, মুই তো স্কুলে পড়ি, ওরা যেকালে মোরা জিজ্ঞাসা যে তোগো চ্যানেলের নাম কি, হেইকালে মুই যেকালে কই যে islamic ফ্যামিলি ওয়ান, হেইকালে ওরা লাফালাফি বন্ধ হয়ে যায়। কে জানেন ভাই? কয় বেড়া তো গো, মোর তো হিন্দু বন্ধু আছে, ওরাও কয় যে ভাই তো গো দেখমু না, কারণ তোরা islamic ফ্যামিলি দেওয়া দেখমু অত বিনোদন নাই। মুই হেবার মুই যাইয়া কইলাম যে আচ্ছা বাইরে জিগেই দেই যদি চ্যানেলের নামটা ই হয়, আর হ্যাঁ ছাড়া তোমার islamic ভিডিও করবো, আর চ্যানেলের নামটা যদি পাল্টাই হ্যাঁ সমস্যা কি না?
আরে বেটা, অত সমস্যা নাই, নামটা অনেক শখ করে দিয়েছি, আর মোরা islamic video করি এর জন্য islamic দিয়েছি, বুঝছো? তাহলে সমস্যা নাই, নাম যা থাকে থাক, যদি মোগো কাম ভালো হয় এমনি মার্কেট খাইবে এনে।
হ্যাঁ হ্যাঁ। না ভাই হেলে ওরা কেউ দেখতে চায় না ভাই, তো মুসলিমরা এলারা দেখবে, হিন্দুরাও তো দেখ, সবাই তো মিলে জিলে দেখবে।
না তা ঠিক আছে, সবাই যাচ্ছে, সবার জন্যই তো করি আমি। আচ্ছা ঠিক আছে, ওর নাম এইটাই থাকতো, সমস্যা নাই।
আরে ভাই না, আপনি বোঝেন না কা। হেলে ভাই মগো তো ক্যারেক্টারটা আছে, যদি নামটাই হরি হেলে সবাই দেখবে ভালো মতন, সবাই কবে এবারে এটা তো হলে মনে হয় বিনোদন আছে, বিনোদন বেশি আছে, বুঝছেন ভাই? একটু পাল্টাই দেন নামটা, হেলে ভালোই বা আরো।
আচ্ছা গেদু, এখন তুই বিস্কুট খা, খাইয়ে মোরা শুটিং এ যাই। পারলাম মনে দেখবো মনে পরে মনে হইবে না, সমস্যা নাই, পারলাম মনে।
ভাই একটু দেখেন, হেলে কিন্তু মোরা বাইরে লই যে মু।
বাইরে হলে তো লাগবে, নাহলে এই যুগে খানা আছে, খাও খাও বিস্কুট খাও।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। দেশ ও প্রবাস যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলকে আমাদের এই জোয়ার টিভির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কি জন্য আজকে যে এই ভিডিওটার আয়োজন করেছি সেটা আপনারা পূর্বের কিছু সিন দেখে হয়তো বুঝে গেছেন। প্রথমে আমরা যারা আছি তাদের সংক্ষিপ্ত আকারে একটু পরিচয় নিতে চাই। প্রথমে হুজুরের কাছে জিজ্ঞাসা করি, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ, আমাদের দক্ষিণ বাংলার মঠবাড়িয়া থানা, পিরোজপুর জেলা, বরিশাল বিভাগ, আমি মোহাম্মদ আলামিন সাইফি। শুকরিয়া, আমরা ধন্যবাদ জানাই জোয়ার টিভির সম্মানিত মহাপরিচালক ওয়ালিউল্লাহ সাহেব, তেনাকে আল্লাহ এই জোয়ার টিভির মাধ্যমে দ্বীন ইসলামের খেদমত করার তৌফিক দান করেন এবং অপসংস্কৃতিকে দাফন করে সুস্থ সংস্কৃতিকে বিকশিত করার লক্ষ্যে জোয়ার টিভিকে আল্লাহ কবুল করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।
হুজুরকে অসংখ্য ধন্যবাদ। এখন যেমন আমার ডান পাশে আমার শ্রদ্ধেয় মামা, আমাদের মিডিয়ার সার্বিক সহযোগিতা যিনি আছেন তার কাছে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল ইজ্জত আল জালালের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের একটা ভালো উদ্যোগ, সারা পৃথিবীতে আমাদের ভিতরে কি হয় কি হয় এবং কি আছে কি নাই, এই সংবাদটা পৌঁছিয়ে দেওয়ার জন্য আমরা একটা সংগঠনের মাধ্যমে আমরা একটা জোয়ার টিভির ব্যবস্থা করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই মনের আশাকে যেন কবুল করেন এবং আমাদের এই জোয়ার টিভিতে যারা আমরা অংশগ্রহণ করেছি, যারা পরিচালক আছেন, আমরা সকলে যেন দিন ও দুনিয়ার আখেরাতের উন্নতি সাধনের জন্য মানুষের মনের ভিতরে, অন্তরের ভিতরে যেন আনন্দ দিয়ে আমরা দুনিয়া আখেরাতকে উজ্জ্বল করতে পারি, সেই তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করুন, বলে আমিন। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, কথা আর না বাড়াই, আমাদের দুই পাশে দুজন সদস্য আছে, তাদের নিতে গেলে হয়তো দেরি হয়ে যাবে। তারপর আরো আমাদের স্ক্রিনের বাইরে আলহামদুলিল্লাহ আরো অনেক আছে, বিভিন্ন ব্যস্ততা আসতে পারে নাই। আর বড় যে আমার পাশাপাশি যে আমাদের ডোনার আলামিন ভাই প্রচুর ব্যস্ত, এজন্য সে সারা দিতে পারে, এজন্য দুঃখিত। তবে মূল কথাটা বলে আমরা শেষ করব।
আসলে দুঃখের বিষয় হলো এটা কল্পনায় ছিল না যে আমরা চ্যানেল শুভ যাত্রা করে মাঝপথে নামটা পরিবর্তন করব। এটা পরিস্থিতির ক্ষেত্রে করতে হচ্ছে, কারণ বিভিন্ন মতামত আসে আর এই নামটা আমাদের ক্যাটাগরির সাথে তেমন একটা যায় না। এই যে জোয়ার টিভি, এটা আবার কি? আপনারা তো আমাদেরকে জানেন আমরা একটা ছোট্ট ফ্যামিলি, মানে ছোট্ট চ্যানেল, বড় কিছু না। কিন্তু চিন্তা করলাম islamic ফ্যামিলি ওয়ান নামটা অনেক ডিসিশন মানে রিসার্চ করে নেওয়া হয়েছে। পরে দেখতেছি যে কয়েকজন রেফার দিছে, সেগুলা আগের সিঁড়ি আমরা অভিনয়ের মাধ্যমে তুলে ধরছি, ওটা আমরা মুখে বলবো না। এখন আমাদের এই নামটা আসলে চেঞ্জ করা হয়েছে, যে কারণগুলো আপনার আগে দেখাইছি অভিনয়ের মাধ্যমে, ওই কারণেই। কারণ এই কাজের সাথে আর নামটা একটু কেমন যেন লাগে। তো কিছু মানুষের মতামত পাইলাম, দীর্ঘ 6 মাস কাজ করে আসলে এটুকু বুঝতে পারছি যে আসলে নামটা পারফেক্ট হয় নাই, তাই এজন্য নামটা চেঞ্জ করছি। আর বিশেষ করে আমাদের উদ্দেশ্যটা আপনাদেরকে বলা দরকার। আমরা এইগুলো করতেছি বর্তমান যুগের সাথে আসলে যেগুলো যায়, সেই যে যুগে আপনার খারাপ সাইডগুলো থাকে, এইটার বিপরীত, এই অশ্লীলতার বিপরীত বা হারাম এর বিপরীত আমরা islamic মাইন্ড, islamic পর্যায়ে একটা আপনাদেরকে বিনোদনের একটা মাধ্যম করার চেষ্টা করছি বা করতেছি। আসলে জানি না কতটুকু করতে পারছি। আর এজন্য আমরা সবসময় আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনাদের সাপোর্ট ছাড়া আমরা যত বড় হই না কেন, আপনাদের সাপোর্ট ছাড়া আমাদের আগানো সম্ভব না। এজন্য আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করবেন। আর এই চ্যানেলের নামটা যে চেঞ্জ করলাম, এর জন্য আপনাদের কার কি মতামত রয়েছে, আপনারা আমাদের চ্যানেলের পরিবারে মাত্র 412 জন বা এর প্লাস হতে পারে। বিশেষ করে আপনারা আমার খুবই ভালোবাসার মানুষ, আপনারা মেহেরবানি করে এর মতামত জানিয়ে যাবেন যে এই চ্যানেলের নামটা যে কারণ চেঞ্জ করছি, এতে আপনারা কি মত পোষণ করেন। আর আরেকটা কথা বলি যে আপনারা কি টাইপের ভিডিও চাচ্ছেন বা আমাদের কোনো ভুল ত্রুটি হলে সেগুলো আপনারা অবশ্যই বলবেন, শালীন ভাষায় বলবেন, আমরা খুব সুন্দরভাবে সেগুলো গ্রহণ করব আর সেই অনুযায়ী আমরা কাজ করার চেষ্টা করব। আমরা সাধ্য অনুযায়ী অনেক চেষ্টা করি আপনাদের মনকে জয় করার জন্য, বাকিটা আল্লাহর ইচ্ছা, আর কইতে পারি না কতটুকু পারি। যাই হোক বন্ধুরা, আর কথা না বাড়াই, আমরা এখন বিদায় নেব। সবাই ব্যস্ত আজ জুমার দিন। বিশেষ করে আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো ইসলামের স্বার্থ হলেও শেয়ার করে অন্য মুসলমান ভাইদের কাছে পৌঁছে দেবেন, যাতে তারা কিছু বিনোদনের মাধ্যমে ভালো দিনী জ্ঞান শিখতে পারে। আর লাইক কমেন্ট আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর আমাদের মিডিয়ার সকল ওয়েবসাইট পেজ নাই, পেজটা শীঘ্রই আমরা স্টার্টিং করব। তার নাম হবে এই জোয়ার টিভি, চ্যানেলও Jowar TV, টিকটকেও অ্যাকাউন্ট থাকবে, সেটাও জোয়ার টিভি, মানে অল সকল প্ল্যাটফর্মে জোয়ার টিভি নামেই পরিচিত থাকবে ইনশাআল্লাহ। আর দোয়া করবেন, এটাই আমরা নিয়ত করেছি, যাই হোক আর এই নাম পরিবর্তনের দিক যাব না। হ্যাঁ বন্ধুরা, আজকে আমাদের যে ছোট্ট অনুষ্ঠানটা এটা দোয়ার মাধ্যমে সমাপ্ত করতেছি। আর দোয়া করতেছেন আজকে আমাদের মহা মেহমান, সৌভাগ্যক্রমে তাকে পেয়ে গেছি। সে একজন বড় আলোচক এবং বক্তা, মোহাম্মদ আলামিন সাইফি হুজুর, তিনি তাকে দোয়া করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। হুজুর।
اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন, পবিত্র জুমার দিন, গরিবের হজের দিন, আল্লাহ মঠবাড়িয়ার হযরত ওলামায়ে কেরামদেরকে নিয়ে হাত উত্তোলন করেছি রে মালিক, আপনি আমাদের প্রত্যেকের জীবনের গুনাহগুলো মাফ করে দিন। রব্বুল আলামিন, আজকের এই যে মহৎ কাজ নিয়ে, দিন বিজয়ের কাজ নিয়ে জোয়ার বাটা টিভির মালিক ওলিউল্লাহ ভাই আমাদেরকে দাওয়াত দিয়েছেন, আল্লাহ জোয়ার টিভিকে আপনি আপনার আরশে আজিম কবুল করে নিন। আল্লাহ দিনের জন্য কবুল করেন, ইসলামের জন্য কবুল করেন, মুসলমানের জন্য কল্যাণের জন্য কবুল করেন। রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে ঈমানের হালতে রাখেন, আমাদের প্রত্যেককে ঈমানের হালতে দুনিয়ার থেকে বিদায় নেন। রব্বুল আলামিন কালিমা নসিব করে আমাদেরকে আল্লাহ দুনিয়ার থেকে বিদায় দিয়েন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।